সাধারণত যারা মাছ খেতে পছন্দ করো না তারা কিন্তু মাছটাকে এরকমভাবে বারবিকিউ করে খেতে পারো। তো আজকে কিন্তু আমি তেলাপিয়া মাছের বারবিকিউ করব। আমারও তেলাপিয়া মাছ অত পছন্দ না, বাট বারবিকিউ করার পর এত সুন্দর একটা স্মেল আসতেছিল, খেতে ইচ্ছে করতেছিল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে দেখতে পাচ্ছ আজ তো একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এটা মনে হয় আধা কেজির মতো আছে। তো এখানে মানে যেগুলো মশলা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করব সবগুলো মশলা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। এই প্লেটটাতে আছে হচ্ছে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আর বারবিকিউর মশলাটা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো তারপর নিয়েছি সয়া সস, পরিমাণ মতো লবণ, তারপরে বারবিকিউর মশলা, লেবুর রস, সব কিছু দেখতে পারবে এই ভিডিওতে। কিন্তু আমি কীভাবে মাখাবো এভরিথিং সব কিছু দেখাবো। তো আগে কিন্তু মাছটাকে একটু কেচে নিচ্ছি, মানে মাঝখান দিয়ে একটু কেটে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু মশলাটা ভিতরে ঢুকবে আর মাছটা সফট হবে, খেতেও ভালো লাগে, লবণগুলোও ঢুকবে। নাহলে ভিতরে লবণ না ঢুকলে কিন্তু মাছ খেতে ভালো লাগবে না। তো যাই হোক, এই পাশ ওপাশ দোনো পাশে আমি একটু একটু করে কেটে নিলাম। তারপরে মশলাটা মাখিয়ে কিন্তু পুরো মাছের শরীরে দিয়ে দিব। আর এটা কিন্তু মানে কড়াইতে ভাজলে কিংবা কোনো প্যানে ভাজলে কিন্তু একদম টেস্ট পাবে না, যদি এটাকে পুড়িয়ে না খাও। তো আমরা কিন্তু গ্যাসের চুলার উপরেই আজকে এটাকে পুড়িয়ে খাবো, সব কিছুই দেখতে পারবা। তো এখানে পরিমাণ মতো সব মশলা নিয়ে নিচ্ছি। একটু গোলমরিচের গুঁড়া দিলাম, তারপর বারবিকিউর মশলা দেড় চামচের মতো দিয়েছি, তারপরে দিচ্ছে সয়া সস, তারপরে দেবো টমেটো সস, তারপর পরিমাণ মতো তেল, লবণ। তোমরা কিন্তু সব কিছুই মাছ মানে মাছটা একটা নেবা দুইটা নেবো ওই পরিমাণে মশলাটা নিতে হবে, সব কিছুই পরিমাণ মতো। তারপরে কিন্তু সবগুলো ভালোভাবে মিশিয়ে মাছের শরীরে মিশিয়ে দিব। তো দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু একেবারেই দেখতেই কত সুন্দর লাগতেছে, কালারটা কত সুন্দর আসছে। তো আমরা কিন্তু এই ফার্স্ট টাইম, আমি বলতে পারো ফার্স্ট টাইম তেলাপিয়া মাছের বারবিকিউ খাচ্ছি, এর আগে কখনো খাইনি। কয়েকদিন আগে নাকি আমার বোন তারপরে খালাতো ভাই ওরা মিলে কিন্তু খেয়েছিল, তাই আজকে আমার খালাতো ভাই কিন্তু সব কিছু করে দিচ্ছে আর আমি ভিডিও করতেছিলাম। তো ও কিন্তু অনেক রান্না পারে, মানে ইউটিউব দেখে দেখে শিখেছে, বাহিরে চলে যাবে কয়েকদিন পরে, তাই কিন্তু মানে সব কিছু নিজের হাতে করতে পছন্দ করে। আন্টি তো করে, বাট ও কিছু মাঝে মধ্যে রান্না করে খায়, আমাদেরকেও খাওয়ায়। তো এখানে মশলাটা কিন্তু দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছের গতরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে কিন্তু আমরা একেবারে চুলায় ভালো করে এটাকে পুড়িয়ে নেব। মানে এত ভালো লাগছে তেলাপিয়া মাছের স্মেলটা, আমার কাছে এত ভালো লাগছে। আমি তো তেলাপিয়া মাছ একদম পছন্দ করি না, বাট আজকে একটু খেয়েছিলাম, তাতেই অনেক ভালো লাগলো। তারপর আমার মানে মাছটা পছন্দ না দেখে আর কি আমার কাছে ভালো লাগতেছিল না, কিন্তু মানে এত ভালো লাগছে স্মেলটা, মনে হইতেছিল এখানে যদি তেলাপিয়া মাছ না থেকে যদি কোনো মানে গোশ বারবিকিউ করতাম তাহলে কিন্তু আমি অনেকটাই খেয়ে নিতাম। মানে আমার বারবিকিউ অনেক ভালো লাগে, চিকেন কিংবা ফিশ ফ্রাই তো ভালো লাগতেই পারে, কারণ তেলাপিয়া মাছটা পছন্দ না, তাই আর কি ভালো লাগতেছিল না। তো এখানে দেখতে পাচ্ছ আমার ভাই কেরামতি করে কি দিয়ে বসিয়ে দিল চুলার উপরে। চুলাটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছিল, কারণ বারবার করে তেলের ফোঁটা পড়তেছিল, মশলার ফোঁটা পড়তেছিল। তো নষ্ট নষ্ট হবে না, ধোয়ার পরে আর কি সুন্দর হয়ে যাবে, কিন্তু চারপাশে একেবারে নোংরা হয়ে গিয়েছিল। কিন্তু আমার ভাই বলতেছিল, খালতো ভাই বলতেছিল যে আপু এটা কিন্তু প্যানে ভাজলে একটু ভালো লাগবে না, এমনি এমনি যেরকম আমরা স্বাভাবিক মাছ ভাজা খাই ওরকম লাগবে, আর এটাকে যদি পুড়িয়ে বারবিকিউর মতো খাই তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আর ঢাকা শহরে এখন কয়লা কোথায় পাবো, আবার কয়লার জন্য কত ঝামেলা করতে হবে, তাই চুলার উপরে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের মাছটা কমপ্লিট রান্না করা। তো এখানে দেখতে কত সুন্দর লাগতেছে, মাছটা একটু সফট হয়েছে, ভিতরে সব মশলাগুলো ঢুকছে, কারণ আমরা কিন্তু সব মশলা দিয়ে ম্যারিনেট করে অফ অফ ক্যামেরার পিছনে কিন্তু আধা ঘন্টার মতো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এর জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে মাছটা। তো দেখতে পাচ্ছ খেয়েও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট হয়েছে। সুন্দর করে সরষা গাজর দিয়ে আমি ডেকোরেশন করছি, মাছটা অনেক মজা ছিল। আর তোমরা যারা মাছ খেতে পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই এরকমভাবে বারবিকিউ করে খেতে পারো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিবা, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।